ভারতের যে Sheikh Hasina প্রীতি এবং আওয়ামী লীগ প্রীতির জন্য আমাদের যে জাতীয়ভাবে আমাদের একটা জাতিকে তারা যেভাবে তাচ্ছিল্য করে কথা বলছে, এতে ভারতের রাজনীতি ক্ষতিগ্রস্ত হবে। আমি বলেছি যে পাকিস্তান একাত্তরে যে ভুল রাজনীতি করেছে তা এখন রিয়েলাইজ করছে। তো ভারত এই চব্বিশে বা পঁচিশে এখন যদি ভুল রাজনীতি করে তাহলে এমন তো হতে পারে যে সারা পৃথিবী থেকেই ভারত বিচ্ছিন্ন হয়ে যাবে। ভারত কিন্তু বন্ধুবিহীন একটা রাষ্ট্রে পরিণত হচ্ছে। বাংলাদেশের কোনো মানুষ এটা গ্রহণ করবে না যে বাংলাদেশের ভেতরে দাদাগিরি করবে ভারত, নাক গলাবে। এটা ধীরে ধীরে দুর্বল হবে, সবল হবে না। কারণ আরেকটা Sheikh Hasina, আরেকটা বঙ্গবন্ধুর জন্ম এখানে হবে না। আমি আজকে ওনাদেরকে বলেছি, আপনারা যদি এতই তাদেরকে ভালোবাসেন তাহলে শেখ হাসিনাকে আপনাদের প্রধানমন্ত্রী করে দেন আর বঙ্গবন্ধুকে আপনাদের জাতির পিতা বানিয়ে দেন। আপনারা বলেন মুখে আমাদেরকে স্বাধীন করে দিয়েছেন, আর যুদ্ধটাকে পাকিস্তান ভারতের যুদ্ধ হিসাবে গ্রহণ করেন। আমি বলছি আপনারা মাকে রপ্তানি করেন, আপনার মাকে মায়ের মাংস রপ্তানি করেন, মায়ের চামড়া আপনারা বিভিন্ন দেশে পাঠান, তারপরে জুতা বানানো হয়। তা আপনাদের এই নৈতিকতার মধ্য দিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদের মধ্যে আপনারা নাক গলাবেন, সেটা বাংলাদেশের মানুষ সহ্য করবে না এবং কখনোই এটা হবে না। ব্রিটিশ পারেনি, পাকিস্তান পারেনি, ভারতও আমাদেরকে দাবিয়ে রাখতে পারবে না। আসলে হয়েছে কি, এমন একটা সময় আমরা অতিবাহিত করছি যেই সময়ে যে কোনো কিছুই কিন্তু চট করে ঘটে যায়। যেমন Sheikh Hasina চট করে চলে আসবে বলেছিল, কিন্তু সেই চট করা কিন্তু চট করে আসাটা হয়নি। তো আমি একটু আগে ভারতের একটা মিডিয়াতে ছিলাম, তো সেখানে বললাম যে ভারত যেভাবে বিবেচনা করছে, ভারতের সরকার যেভাবে বিবেচনা করছে, ভারতের পররাষ্ট্র সচিব যেভাবে বিবেচনা করছে, ভারতের অনেক মিডিয়াই কিন্তু সেই টিউনে কথা বলছেন না। তো সুতরাং ভারতের যে প্রপাগান্ডাটা হচ্ছে সেটা কতিপয় মিডিয়ার মধ্যে, এবং আজকে আমার এই টকশোতে দুইজন বক্তা পুরোপুরি আমার কথাকে সমর্থন করেছেন এবং ভালো সম্পর্ক রাখার কথা বলেছেন, এবং শেখ হাসিনাকে সর্বদলীয় মিটিং এ একসেপ্ট করার পরেও ভারতের অনেক রাজনীতিবিদরা এখন চাচ্ছেন না যে Sheikh Hasina এখানে থাকুক। এখন এখন আপনি যেটা বললেন সেটা হলো যে এই ধরনের মিটিংগুলোতে ডক্টর কলিমুল্লাহ জানেন যে এইগুলো যেগুলো মিডিয়াতে আসে এগুলোর পেছনে কিছু ঘটনা থাকে যেটা নিয়ে আসলে খুব একটা আলোচনার সুযোগ থাকে না, কিন্তু বাহিরে যেটা আসে তা যদি ভালো করে উপলব্ধি করা যায় তাহলে বোঝা যায় যে ওখানে কি হতে পারে। তো আমরা তো এখন সেনাপ্রধানের সাথে দেখা হোক আর রাষ্ট্রপতির সাথে দেখা হোক বা অন্য কারোর সাথে দেখা হোক সেটা ভিন্ন জিনিস, কিন্তু সরকারিভাবে একটা শিডিউল মিটিং এ গিয়ে পররাষ্ট্র সচিব যেভাবে কথা বলেছেন এটা আসলে ভারত এখন চায় না আমাদের সাথে আনুষ্ঠানিকভাবে কোনো খারাপ সম্পর্ক করতে। আর আপনি হয়তো জানেন, গত দুই দিন হলো যে যুক্তরাষ্ট্র ভারতকে অসহযোগী রাষ্ট্র হিসেবে ডিক্লেয়ার দিয়েছে, কিন্তু ভারতের অনেকেই ট্রাম্পের অপেক্ষায় আছে, ট্রাম্প আসলে যেন ভারতকে একদম কোলে করে রাখবে, এরকম একটা মনোবাঞ্ছা তাদের মধ্যে আছে। তবে ভারতের যে Sheikh Hasina প্রীতি এবং আওয়ামী লীগ প্রীতির জন্য আমাদের যে জাতীয়ভাবে আমাদের একটা জাতিকে তারা যেভাবে তাচ্ছিল্য করে কথা বলছে, এতে ভারতের রাজনীতি ক্ষতিগ্রস্ত হবে। আমি বলেছি যে পাকিস্তান একাত্তরে যে ভুল রাজনীতি করেছে তা এখন রিয়েলাইজ করছে। তো ভারত এই চব্বিশে বা পঁচিশে এখন যদি ভুল রাজনীতি করে, তাহলে এমন তো হতে পারে যে সারা পৃথিবী থেকেই ভারত বিচ্ছিন্ন হয়ে যাবে। ভারত কিন্তু বন্ধুবিহীন একটা রাষ্ট্রে পরিণত হচ্ছে। ভারতে চাচ্ছে ভারতের নাম পরিবর্তন করতে, তারা চাচ্ছে বিশ্বের মধ্যে একটা হিন্দু রাষ্ট্র হিসাবে, হিন্দুস্তান হিসাবে পরিচিত হোক, এবং তারা আবার আমাদের মৌলবাদীর বিরুদ্ধে কথা বলেন, অথচ তারাই বড় মৌলবাদী সমগ্র পৃথিবীতে। তো সুতরাং আমি বলতে চাই যে বাংলাদেশ এবং ভারতের জনগণ এবং বর্তমান সরকারের সাথে একটা ভালো সম্পর্ক রাখা এবং ওয়ার্কেবল, অ্যাটলিস্ট ওয়ার্কেবল সম্পর্ক রাখার পক্ষে ভারত সরকার, এর মধ্যে আমার কোনো সন্দেহ নেই। সুতরাং আমাদের মিডিয়া এবং তাদের মিডিয়া এমনভাবে কাজ করা উচিত এই দুটি জাতির মধ্যে যেন বিভেদ না হয়, হিন্দু মুসলমান, খ্রিস্টান বৌদ্ধ, এই এর মধ্যে যেন আমরা বিরোধ তৈরি না করি, এই প্রপাগান্ডাকে আমরা যেন সময় মতো হত্যা করতে পারি। গুজব এবং প্রপাগান্ডাকে যদি আমরা সঠিক সময়ে ধরতে না পারি, তাহলে আমাদের যে ক্ষতি হবে সেই ক্ষতির জন্য জাতিকে ভুগতে হবে। তো সুতরাং আসুন আমরা সবাই দেশের পক্ষে, জাতির পক্ষে, মানবতার পক্ষে কথা বলি।
এই যে প্যান্ডোরা বাক্স খুলতে যাচ্ছে না, সরকারের আগ্রহ নেই, এটা আমরা আগেও শুনেছি। আর ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ ইলিয়াসের কথা উল্লেখ করেছেন, সাংবাদিক ইলিয়াসের কথা। তো এটা আসলে অনেকেই বলছিল যে সরকার এটা করবে না, শেষ পর্যন্ত করা হচ্ছে না। তো আপনি কি মনে করেন কেন করা হচ্ছে না?
না, আমি এত সহজে এক সরলীকরণ করতে চাই না। এটা করা হচ্ছে না, করা হবে না, আমি এটা বিশ্বাস করি না। এর বিচার, এর পুনঃ তদন্ত হতেই হবে। তো আপনি দেখেন ভারত থেকে
মানে এই সরকার, এই সরকার যদি না করতে চায় বা এই সরকার যদি না করে,
বিষয়টা কিন্তু জাতীয়, এটা এই অন্তর্বর্তী সরকার বা বিরোধী দল বা সরকারি দল পরবর্তী এরকম বিষয়টা না। বিডিআর কার্নেজটা একেবারে জাতীয় ইস্যু শুরু থেকে এখন পর্যন্ত। সো এটা সকলে মিলেই কিন্তু এর সমাধান করতে হবে। তো আমি যেটা বলতে চাই সেটা হলো, ভারত থেকে ইউরোপিয়ান রাষ্ট্রদূতরা আটজন চলে আসতেছে, ভারত থেকে গরু আসছে, গরু ফেরত দিয়ে দিচ্ছি আমরা। ভারতের সাথে আমাদের যে সম্পর্ক আগে ছিল তা পরিবর্তন করছি, এবং সাথে সাথে অন্যান্য উন্নত দেশগুলো এগুলো করছে, আমাদের সাথে সহযোগিতা করছে। আমি মনে করি না যে ভারতের ইশারায় হয়তো এটা সাময়িকভাবে দেরি হতে পারে, কত কিছু সময় ক্ষেপণ হতে পারে, কিন্তু এটা হবে না বিচার কখনো, এর তদন্ত হবে না, এটা পুনর্বিচার হবে না। এটা আমি একজন সৈনিক হিসেবে বিশ্বাস করি না। যে অন্যায়, যে অবিচার যে জাতির প্রতি করা হয়েছে সশস্ত্র বাহিনী, সেই সশস্ত্র বাহিনী, ডক্টর কলিমুল্লাহ অবশ্যই জানেন যে এই সশস্ত্র বাহিনী অন্য যে কোনো সশস্ত্র বাহিনীর চেয়ে অনন্য। বাংলাদেশের জন্মের পূর্ব থেকে জন্ম হয়েছে এই সশস্ত্র বাহিনীর। সারা পৃথিবীতে এখন বাংলাদেশের সশস্ত্র বাহিনী এক নাম্বার পিস কিপিং এ আছে। সো জাতি হিসাবে আমাদেরকে এত খাটো, এই যে আজকে আমি যখন টকশোতে ছিলাম, কথায় মনে হলো যে ভারত ইচ্ছে করলেই আমাদের হাবাতে করে দিতে পারে, আমাদের কাছে আলু পাঠাবে না, পেঁয়াজ পাঠাবে না। তো আমি বললাম আপনারা তো আমাদের টিকা, করোনা টিকার টাকাই ফেরত দেন নাই, আর আপনারা সব বন্ধ করে দেন, ব্যবসা বাণিজ্য সব, যেটা আপনার সরকার চায় না বা পররাষ্ট্র সচিব চায় না, আপনারা টকশোর মাধ্যমে এগুলো বন্ধ করে দেন, কিন্তু সরকার তো এগুলো বন্ধ করতে চাচ্ছে না। আমি যতদূর জানি ভারত বাংলাদেশের সাথে একটা ওয়ার্কিং সম্পর্ক রাখতে চায়, অন্তত পরবর্তী সরকার কারা হয় সে পর্যন্ত। আর ভারতকে রাজনৈতিকভাবে, ভারত সরকার এবং রাষ্ট্রকে এত খাটো হওয়ার কিছু নয়। এই আমাদের বিডিআর এর বিচার হবে কিনা এবং ওই যে চিন্ময়ের কারণে যে স্লটার করা হলো যে আইনজীবী, তার বিচার হবে না, বা এই আমাদের সিনহা, মেজর সিনহার বিচার হবে না ভারতের চাপে, আমি এটা বিশ্বাস করি না একজন স্বাধীন দেশের সৈনিক হিসাবে। বাংলাদেশের কোনো মানুষ এটা গ্রহণ করবে না যে বাংলাদেশের ভেতরে দাদাগিরি করবে ভারত, নাক গলাবে, এটা ধীরে ধীরে দুর্বল হবে, সবল হবে না। কারণ আরেকটা Sheikh Hasina, আরেকটা বঙ্গবন্ধুর জন্ম এখানে হবে না। আমি আজকে ওনাদেরকে বলেছি, আপনারা যদি এতই তাদেরকে ভালোবাসেন তাহলে শেখ হাসিনাকে আপনাদের প্রধানমন্ত্রী করে দেন আর বঙ্গবন্ধুকে আপনাদের জাতির পিতা বানিয়ে দেন। তারা এমন ভাবে কথা বলছিল যে মনে হয় তাদের আতে লাগছে যে এই এই দুইজনকে আমরা কেন ই করছি না। আজকে আমরা বিজয় দিবস আগামীকাল পালন করব। আমি ওনাদেরকে ধন্যবাদ জানিয়েছি যে আমাদের যুদ্ধে আপনারা অংশগ্রহণ করেছিলেন, আপনারা বলেন মুখে আমাদেরকে স্বাধীন করে দিয়েছেন, আর যুদ্ধটাকে পাকিস্তান ভারতের যুদ্ধ হিসাবে গ্রহণ করেন। আমি বলছি আপনারা মাকে রপ্তানি করেন, আপনার মাকে মায়ের মাংস রপ্তানি করেন, মায়ের চামড়া আপনারা বিভিন্ন দেশে পাঠান, তারপরে জুতা বানানো হয়। তা আপনাদের এই নৈতিকতার মধ্য দিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদের মধ্যে আপনারা নাক গলাবেন, সেটা বাংলাদেশের মানুষ সহ্য করবে না এবং কখনোই এটা হবে না। ব্রিটিশ পারেনি, পাকিস্তান পারেনি, ভারতও আমাদেরকে দাবিয়ে রাখতে পারবে না। ধন্যবাদ।
জি, ভারত দাবিয়ে রাখতে পারবে না, কিন্তু এই সরকার কেন দায়িত্ব নিতে চাচ্ছে না? বা এই সরকার এখন কি মানে পরবর্তী সরকারের জন্য অপেক্ষা করছে কিনা, বা পরবর্তী সরকার এটা করবে এরকমটা কিনা?
না,
বা এই সরকার, হ্যাঁ, এই সরকারের কোনো দুর্বলতা আছে কিনা এইটা, এই, এইটা তদন্ত কমিশন গঠন?
এই সরকারের একটা দুর্বলতা আছে, আমাদের জাতিগত আমরা একটু দৈন্যতায় ভুগি। আপনি অন্য দেশে এত সহজে দালাল কিনতে পারবেন না, বাংলাদেশে সহজে দালাল কেনা যায়, বিনা পয়সা দালাল পাওয়া যায়। আপনি ভারতে গিয়ে ওই দালাল পাবেন না। বাংলাদেশে আজকে রাষ্ট্রপতিকে পদত্যাগ করার জন্য যে চাপ তৈরি হয়েছিল, একটা বৃহৎ দল সেটা সমর্থন করেনি। সুতরাং আমাদের মধ্যে যে বিভেদগুলো আছে সেগুলো অতিক্রম করে জাতীয় ঐক্য যেটাকে বলা হয়, আমি বলি রাজনৈতিক ঐক্য। বাংলাদেশে এখন রাজনৈতিক ঐক্যটা খুব গুরুত্বপূর্ণ। রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্য, নীতিগত ঐক্য থাকা উচিত, যেটা বাংলাদেশে অনুপস্থিত। বিগত পনেরো বছর এগুলো নষ্ট করা হয়েছে, এর জন্য সময় লাগবে। এই ডক্টর ইউনূসের সরকারের মধ্যে অনেক দুর্বলতা থাকতে পারে, কিন্তু নীতি নৈতিকভাবে এই সরকারের নৈতিকতার মধ্যে আমি কোনো সন্দেহ বা কোনো রকম আমি এখন ডাউট রাখতে চাই না। আমরা যে এই জাতীয় যে আন্তর্জাতিক মেলা হচ্ছে সেটাও আমাদের জুলাই আগস্টের আন্দোলন বিপ্লবের আদলে তৈরি করা হচ্ছে। ওখানে জয় বাংলা বা জয় বন্ধু, জয় হাসিনার ব্যানার দিয়ে এবার ওটা হচ্ছে না। তো সুতরাং আমরা নিজেদেরকে এত ক্ষুদ্র ভাববো কেন? আমরা এত দুর্বল ভাববো কেন? আর ভারতেরই কি প্রয়োজন পড়েছে আমাদের সবকিছুতে ইন্টারফেয়ার করা? সেটা হয়তো ধীরে ধীরে তারা ভুলটা বুঝতে পারবে।